আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা চাচ্ছিলেন সিম্পলি গর্জিয়াস একটি party Borka, তাদের জন্য আমাদের এই নিজস্ব ডিজাইন তিনটা কালারে পাবেন। আজকের ভিডিওতে চেষ্টা করবো এটার সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হাতে রয়েছে খুবই ইউনিক এবং কিউট একটি কালার, এটা হচ্ছে লাক্স কালার বা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, খুবই চমৎকার। ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি দুবাই চেরি, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেস ফিল করতে পারবেন। এটা সবচেয়ে ইউনিক পার্টটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসে দেখেন কত কালারফুল একটি কারচুপি ওয়ার্কের আপনার হচ্ছে লেস পেয়ে যাবেন, যেখানে থাকবে হচ্ছে পাইপ স্টোনের ওয়ার্ক, পালের ওয়ার্ক, সিকোয়েন্স প্লাস কিন্তু নেট থাকবে। দেখতে পাচ্ছেন কালারফুল নেটের চমৎকার একটি ফ্লাওয়ার ডিজাইন থাকবে। এইটা হচ্ছে এটা স্লিভসের ডিটেলস। দেন এটাকে আপনি দুইভাবে ওয়্যার করতে পারেন। এটার ফ্রন্ট সাইডে যে স্ন্যাপ বাটন থাকবে হাইড করা, আপনি এটাকে অ্যাটাচ করে গ্রাউন্ড হিসেবে ওয়্যার করতে পারবেন। আবার আপনি চাইলে এটাকে খুলে শুধু কোটি হিসেবে এটাকে ওয়্যার করতে পারেন। এবং এটার দুইটা পাশ থেকে কিন্তু সেম ভাবে কারচুপির আরো একটি লেস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইপ স্টোনের, চমৎকার দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টোন ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করে বসানো থাকবে। আর এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব। হিজাবটা একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব এবং এই হিজাবে কিন্তু দেখেন একটি পাশে আপনারা পেয়ে যাবেন কারচুপির ওয়ার্ক, দেখতে পাচ্ছেন। এবং এটার সাইজটা একটু দেখেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব দিচ্ছি আমরা এই সেটে। এটার সাথে দিচ্ছি কালার ম্যাচিং করে নোজ নিকাব, প্রত্যেকটার সাথেই নোজ নিকাব থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের। লুপের মাধ্যমে এটাকে ইউজ করবেন। দেখেন কত কিউট লুপ দেওয়া রয়েছে এবং এটা সাইজটাও কিন্তু ফ্রি সাইজের। এটা হচ্ছে এটা নিকাবের ডিটেলস। এ হচ্ছে থ্রি পার্ট মিলে সম্পূর্ণ সেট, যেটার কিন্তু সাইজটা আমরা রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি। কারচুপি লেসের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনারা এই প্রাইসে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা জানেন আমরা এভাবেই ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি। সেম ডিটেলস দেখেন কত কালারফুল নেটের ওয়ার্ক, এখানে হচ্ছে পেন্সিল স্টোন, পালের ওয়ার্ক প্লাস হচ্ছে এখানে কিন্তু সিকোয়েন্সও আপনি পেয়ে যাবেন। সেম ডিটেলস ওপেন করতে পারবেন, স্ন্যাপ বাটন থাকবে, নব্বই ইঞ্চির হিজাব এবং নোজ নিকাব সহ থ্রি পার্টের সেট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালার। দেখেন কতটা চমৎকার একটি প্রোডাক্ট। মিড কালারটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা গর্জিয়াস এবং এখানেও কিন্তু সেম ভাবে পেন্সিল স্টোনের দেখতে পাচ্ছেন আপনারা কারচুপি লেস থাকবে, নব্বই ইঞ্চির হিজাব এবং নোজ নিকাব সহ থ্রি পার্টের সেট তিনটা সাইজে পাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আমাদের আরো বেশ কয়েকটা নিজস্ব ডিজাইনের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।